তোমাদের নিজেদের সুরক্ষা তোমরা নিজেরা আদায় করে নাও।
কোনোদিন এটা আপনাদের পরিবারের লোকের সাথে যদি ঘটে, সেইটা অ্যাটলিস্ট ইমাজিন করে ভেবে স্বার্থপরের মতনই নামুন।
গোটা দেশের কথা আমি বলছি, নারী সুরক্ষার নিরিখে ঠিক কোথায় তালিকায় কোথায় পড়বে, এটা আমার প্রশ্ন।
যেটা বুঝতে পারছি যে আশা করা হচ্ছে যে এই প্রতিবাদ থিতিয়ে যাবে।
আমার মনে হয় উনি কিছুটা পাগল হওয়ার অভিনয় করছেন।
আর যাদের যাদের সাথে ধর্ষণ হয়েছে তারা সবসময় ম্যান্ডেটরি না যে তারা শর্ট ড্রেস পরে ঘুরছিল।
আরজিকর কাণ্ডে বারবার কটাক্ষের মুখে পড়েছে স্টুডিও পাড়া। সেলেবরা কেন প্রতিবাদ করছেন না সেই প্রশ্ন যেমন উঠেছে, তেমনি কেউ গর্জে উঠলেও তাকে নাটক বলতে ছাড়েনি সমাজ মাধ্যম। সম্প্রতি আর্টিস্ট ফোরাম দল রং ভুলে ডাক দিয়েছিল গণ অবস্থানের। সেখানে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদে সামিল হলেন তারকারা।
প্রশাসনিক পদ্ধতিতে একটা মৃত্যু ঘটানো হয়েছে, সেইটাকে চেপে দেওয়ার জন্য যেমন অবশ্যই তার মধ্যে একটা পার্ট রেপ, কিন্তু যে নৃশংসভাবে একাধিক মানুষের যোগ সাজেশ এই ঘটনা ঘটেছে এবং একা যে এখানে সঞ্জয় বলে ব্যক্তি নেই তা পশ্চিমবঙ্গের সব মানুষ বলছে।
এই মেয়েটি আমাদের সবাইকে জাগিয়ে দিয়ে গেছে, যে বলেছে যে তোমাদের নিজেদের সুরক্ষা তোমরা নিজেরা আদায় করে নাও, আর আমি আদায় করতে পারিনি, তোমরা আদায় করে নাও।
আমরা ওই মেয়েটির বাবা মা এবং সকল প্রিয়জনকে এইটা ফিল করাতে পারি যে ওনারা একা নন। এবং আমি এটা সকলকে বলবো যে যারা হয়তো অনেক মানুষ ভাবে যে এটা আমাদের সাথে ঘটেনি তো তাই জন্যে আমাদের কি যায় আসে, এরকম হতে পারে। এখন আর সেই সিচুয়েশনটা নেই। তার কারণ আমি তাদেরকে বলবো নিঃস্বার্থভাবে না হলেও স্বার্থপরের মতো হলেও আপনারা এই বিষয় নিয়ে কথা বলুন এবং পথে নামুন। তার একটাই কারণ হচ্ছে কোনোদিন এটা আপনাদের পরিবারের লোকের সাথে যদি ঘটে সেইটা অ্যাটলিস্ট ইমাজিন করে ভেবে স্বার্থপরের মতনই নামুন।
যে প্রিন্সিপালের তত্ত্বাবধানে এই পুরো ঘটনাটা ঘটেছে তাকে একের পর এক বিভিন্ন পদ অফার করে চলেছে এই রাজ্য সরকার।
এটার জন্য কি আমরা নিজেরা দায়ী নই? আমরাই তো সরকার গঠন করি, আমরাই তো প্রশাসন ব্যবস্থাকে তাদের নির্লজ্জ নাটকের পরও কিছু মানুষ এখনও তো আছেন তাদের নির্লজ্জভাবে তেল মেরে যাচ্ছেন, নির্লজ্জভাবে চুপ করে আছেন। কোথাও না কোথাও কোনো কমিটি থেকে টাকা পাবেন, কোথাও না কোথাও কেউ কবিতা বলে টাকা পাবেন, কোথাও না কোথাও কোনো মঞ্চে ফিতে কেটে টাকা পাবেন। এই টাকার এই কেউ 10,000, 20,000, 1 লাখ টাকা, টাকার মূল্য তো ওই টাকাই, টাকার জন্য তো আমরা নিজেরাই বিক্রি হয়ে গেছি। তাই আমাদের কোথাও সরকার আর প্রশাসনের আগে নিজেদের দিকেও তাকানো উচিত।
সুপ্রিম কোর্টে রাজ্য সরকার কাকে আড়াল করবার জন্য পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় এত কোটি কোটি টাকার উকিল দাঁড় করিয়েছেন, সেই রাজ্য সরকার কি একটুও মানবিকতা দেখাবেন না?
যেটা বুঝতে পারছি যে আশা করা হচ্ছে যে এই প্রতিবাদ থিতিয়ে যাবে, চিরকাল যেরকম থিতিয়ে যায় প্রতিবাদ শুরু হবার পর, কিন্তু যেটা বুঝতে পারছে না সেটা হচ্ছে যে এই প্রতিবাদটা থিতবে না, এবারে না শেষ দেখে ছাড়া হবে।
মানুষের ভেতরকার কথা মনে হয় জানোয়ারটা বেরিয়ে এসছে। সো টাইমস have change. আমার তো ভয় করছে যে আজকের দিনে আমি একটা মেয়ে বাবা, ওই জায়গা থেকে দাঁড়িয়ে এসে আমরা কি তৈরি করেছি। এই লোকটা তো বাইরে থেকে আসেনি, আমাদের মাঝখান থেকেই এসছে এবং এতগুলো বছর ওখানে কাজ করছে, অ্যাজ এ সিভিল ভলেন্টিয়ার কাজ করছে। এবং একটাই কথা আজকের দিনে দাঁড়িয়ে বলবো, we want justice and এই ধরনেরই পানিশমেন্ট হয় যেন ওটা এক্সাম্পল হয়ে দাঁড়ায়। মানুষ ভয় পাওয়াটা বন্ধ করে দিয়েছে, ভয় পাওয়া মানুষের জন্য খুব দরকার।
আমার নিজের জায়গায় আমি নিজের রাস্তায় হাঁটতে পারবো না, আমার বাড়ির সামনে রাস্তায় হাঁটতে গেলে আমাকে ভাবতে হবে, সেটা তো হতে পারে না। So strict laws have to be implemented which will be in favour of the victims. It has to be there. এটা আমাদের ইমিডিয়েটলি করতে হবে। আমাদের সবাই যে আমরা যে প্রতিবাদটা দেখাচ্ছি তার রেজাল্টটা যেন এটা হয়, তার রেজাল্টটা যেন এটাই হয় যে ইন ফিউচার এরকম ঘটনা যেন আর না ঘটে।
ট্রোলারদের খুব বড় ভূমিকা দেখতে পাচ্ছি, যারা কনস্ট্যান্টলি এই নিয়ে ট্রোল করে যাচ্ছেন যে কিরকম হচ্ছে প্রতিবাদটা। মানে এই মুহূর্তে বলতেই পারেন ট্রোলার্সরা দেবলীনার মুখে মেকআপ কেন, কারণ দেবলীনা শুটিং থেকে সোজা এসেছে আর মেকআপ তুলে সময় নষ্ট করবে না, ঠিক করেছে। একটু আগেই আমার মাথায় ছাতা ছিল, কারণ আমি চাই কাল পরশু তরশু তার পরের দিন হাঁটতে প্রত্যেকটা প্রতিবাদ মিছিলে, আমি চাই না জ্বরে পড়ে যাই। তো আপনারা ট্রোলার্সদেরকেও বলছি, আপনারা আমাদের সঙ্গে হাতে হাত মেলান। আপনারা আপনাদের যে লেখার যে পাওয়ার, ট্রোলিং এর যে পাওয়ার, সেই ট্রোলিং এর পাওয়ারটাকে প্রতিবাদের কাজে লাগান।
আজকে না আমার ওইগুলোর সাথে কিছু আমার মানে আমার কাছে ওগুলো কিছু এফেক্ট করছে না আমাকে, কারণ আমরা এত বড় সমস্যার মধ্যে আছি। আজকে আমাকে কে কি বললো বা অ্যাটাক করলো আমার কাছে সেগুলো ট্রিভিয়াল। আজকে আমাদের তার চেয়ে অনেক বড় মানে বড় আকারের যে সমস্যাটা রয়েছে সামনে, সেটার দিকে আমাদের অ্যাড্রেস করা উচিত।
একটা সরকারি হাসপাতালের ভিতরে একজন ডাক্তারের সঙ্গে এরকম একটা ঘটনা কি করে ঘটতে পারে, কত বড় গাফিলতি থাকলে বা গোটা সিস্টেমটার ভিতরে নিশ্চয়ই কোথাও একটা খুব বড়ভাবে ঘুণপোকা বাসা বেঁধেছে, সেই ঘুণপোকা বাসা বাঁধতে দেওয়া হলো কেন, সেই গাফিলতির একটা জবাবদিহি কিন্তু প্রশাসনের কাছ থেকে সকলে চান, সেটাও বিচারের মধ্যে পড়ে। অ্যাট the same time কেন্দ্রীয় সংস্থা তদন্ত করছে, তাদের কাছ থেকেও এখনো কোনো পরিষ্কার ছবি কিন্তু পাওয়া যায়নি। সেটাও সেই জবাবদিহিটা বা সেই অ্যাকাউন্টেবিলিটিটা তাদের কাছ থেকেও কিন্তু প্রয়োজন।
2024-এ দাঁড়িয়ে নারী সুরক্ষার জন্য পথে নামাটা যতই দুঃখজনক হোক, কিন্তু আমাদের এখন দুঃখ করার তো জায়গা নেই, আমাদের এখন প্রতিবাদ করার জায়গা আছে, আমাদের এখন সম্মান চাওয়ার জায়গা আছে, আমাদের পা ঠুকে মাথা ঠুকে আমাদের রাইট, আমাদের সুরক্ষা চাওয়ার সময় হয়েছে।
কো এডুকেশনাল স্কুলে আমি পড়াশোনা করে বড় হয়েছি। আমাকে যদি আজকে কেউ বলে যে আমি রাতে বেরোতে পারবো না কেন, আমার জন্য শিকারীরা বসে আছে, তাহলে সেই শিকারিগুলোকে লক করে দেওয়া উচিত বাড়িতে সন্ধ্যে 6টার পর, তাহলে বেরোনোই উচিত নেই মানসিকতা নিয়ে। আর যাদের যাদের সাথে ধর্ষণ হয়েছে তারা সবসময় ম্যান্ডেটরি না যে তারা শর্ট ড্রেস পরে ঘুরছিল, তারা মানে ঢাকা চাপা জামা কাপড় সালোয়ার পরেই ঘুরছিল, কিন্তু তার সত্ত্বেও তাদের হলো। তো এটা মানসিকতা প্রবলেম, যেভাবে তোমরা ছোটবেলা থেকে তোমাদের ছেলেদের বড় করছো তার প্রবলেম। আমার কাছে তো এটা খুব নর্মাল যে একটা ছেলে আসবে বা লাভ লেটার দেবে, বা সে আমাকে যদি টাচ করে আমি বুঝতে পারবো সেটা গুড টাচ না ব্যাড টাচ। তো ওর ক্ষেত্রেও মানে বিপরীত ইয়ের ক্ষেত্রেও আমার মনে হয় সেটা ইকুয়াল হওয়া উচিত, বা তার কাছে এটা অ্যাবনর্মাল লাগা উচিত না যে মেয়েটা আদৌ কি আমার সবকিছু ইন্ডিকেশন দেওয়া হয় না, বা টার্গেট করে নিয়ে এরকম খারাপ জিনিস করা, আমার মনে হয় না এটা কোনো জায়গা আছে আজকের দিনে দাঁড়িয়ে।
গত 15 দিনে আরও অজস্র ধর্ষণের ঘটনা ঘটে গেছে সারা ভারতবর্ষে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মহারাষ্ট্রের বাদলাপুরে দুটি 4 বছর বয়সী নাবালিকাকে ধর্ষণ। আমরা এই মুহূর্তে আরজিকর নিয়ে বিচার চাইছি, আরজিকর নিয়ে কথা বলছি, চেয়েও যাব, এটা নিয়ে কথা বলবো। একই সঙ্গে কিন্তু এই ঘটনাটা নিয়েও একই রকমভাবে কথা বলা দরকার। এবং মহারাষ্ট্রে আমরা জানি প্রবল বিক্ষোভের মুখে সেখানে প্রশাসন পড়েছে, প্রবল আন্দোলন সেখানে চলছে। আসামে এরকম একটি ঘটনা আবার গতকাল ঘটেছে, মুজফ্ফরনগরে একটি ঘটনা ঘটেছে। সো আমি বারবারই বলছি, যদি কোনো রং থাকে এই সভাগুলির, তাহলে একটাই রং, সেটা হচ্ছে যে ধর্ষণ বিরোধী রং।
এখনও প্রতিবাদ চালিয়ে যেতে হচ্ছে। এতদিন ধরে এতগুলো দিন কেটে যাওয়ার পরেও আমরা কোনো বিচার পাইনি, আমরা কোনো সমাধান পাইনি, তাই বসতে বাধ্য হচ্ছি। ভবিষ্যতে দরকার হলে আবার বসবো।
দিন পেরোতে থাকার সঙ্গে যদি এভাবে ব্যাপারটা এত স্বাভাবিক হয়ে যায় ধর্ষণ এবং খুনের ঘটনাটা, তাহলে আমাদের দেশ, গোটা দেশের কথা আমি বলছি, নারী সুরক্ষার নিরিখে ঠিক কোথায় তালিকায় কোথায় পড়বে, এটা আমার প্রশ্ন।
আজকে থেকে আমরা সবাই মিলে যদি শপথ নিই যে আমরা কোনোভাবেই রাজনৈতিক দল, মত, জাত, ধর্ম এসবের হিসেব করব না, যে যেখানে অপরাধী হবে তার ওপর তার সাজা পাওয়ার জন্য সবাই আন্দোলন করবে।
যে যেখানে হবে, যে রাজ্যে হবে, সে রাজ্যের জন্য সবাই সোচ্চার হবে, সবাই বক্তব্য রাখবে, বেছে বেছে নয় কোনটা বিজেপির রাজ্য, কোনটা টিএমসি রাজ্য, সরি মানে টিএমসি রাজ্য কোনটা সিপিএম এর একটা আছে, সেটা এরকম করে বেছে বেছে হবে না।
সেটা আমি প্রথম থেকেই বলেছি, কোনোদিন সেটা সলিউশন হতে পারে না যে নাইট শিফট বন্ধ করে দেওয়া হলো। আমরা যেখানে ইকুয়ালিটির কথা বলি, সেখানে তো ইকুয়ালিটি তো তুমি দিচ্ছই না, তার মানে মেয়েদের, তার মানে তাদেরকে তো আর বিচ্যুত করা হচ্ছে।
দিয়ে কোনো নাইট ডিউটি কোনো মেয়েদের আটকানো সম্ভব নয়, প্র্যাকটিক্যালি পসিবল নয়, এটা প্র্যাকটিক্যালি পসিবল নয়। উনি এ ধরনের কথা বললে তো চলবে না, মাননীয় মুখ্যমন্ত্রী কল্পনা প্রসূত এসব কথা বললে চলবে না। তাহলে প্লেনগুলো বসে থাকবে, মেয়েগুলো নাইট ডিউটি করবে না, প্লেনটা উঠবে না, তাহলে রাত্রি 8টার পর কোনো প্লেন চলবে না তো, তাই তো? মানে কোনো রাত 8টার পরে কোনো মহিলা যদি আজকে হাসপাতালে যায়, তাহলে কোনো মহিলা ডাক্তার দেখবেন না তো, গাইনোকোলজিস্ট কেউ থাকবেন না তো?
রেপ কি শুধু রাতেই হয়, মানে দিনের বেলা হয় না, এরকম টাইপের ভাবনা চিন্তা যাদের হয় তারা তো যে কোনো টাইম করতে পারে, তো সেটা কোনো সলিউশন না। I think মেয়েদেরকে সাপোর্ট করো, মেয়েদের সাথে থাকো, মেয়েদের পাশে দাঁড়াও। এবং আমাদের আরেকটা যেটা ফেডারেশন থেকে ল করা হয়েছে আপাতত, যে প্রত্যেকটি যারা মেয়ে টেকনিশিয়ান আছে তারা তাদেরকে বাড়িতে অবধি ছেড়ে দিয়ে আসা হবে, যেটা আগে হতো যে রাস্তা থেকে ছেড়ে দিল, ও তো আচ্ছা এখানে তো পাশে বাড়ি আছে চলে যাও, রাস্তা অবধি বাড়ি অবধি ছেড়ে দিয়ে আসবে। তো আমি চাই যে এই জিনিসটা এরকম না হোক যে তাকে বাড়ি অবধি ছাড়তে হোক, তাকে যদি একা বাড়ি ফিরতে হয় সে যেন সেফ ফিল করে, সেই জিনিসটাই আমরা চাই।
মানে উনি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে, স্বাস্থ্যমন্ত্রী হয়ে, তারপরে হোম মিনিস্টার হয়ে, গৃহমন্ত্রী হয়ে উনি কারো কাছে মানে শাস্তি দাও, সাজা দাও, উত্তর দাও করছেন। মানে এর থেকে বোকা, এর থেকে কি বলবো, মানে আমার মনে হয় উনি কিছুটা পাগল হওয়ার অভিনয় করছেন। এটা পাগলামি টাইপের, যেটা ওনার ইউএসপি বলে বহু বছর ধরে মানুষের ধারণা।